বাচ্চা হওয়ার পর নাকি অনেক মেয়েদেরই জরায়ু শরীর থেকে বেরিয়ে যেতে পারে, এটা আবার কি জিনিস? অনেক মেয়েরাই কমপ্লেন করেন যে যখন হাঁটছেন বা চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছেন বা একটু কাশি দিচ্ছেন, একটু হাঁচি হচ্ছে, মনে হচ্ছে যোনিপথের ভিতরে একটা কেমন ভারী ভারী ভাব, মনে হচ্ছে একটা কেমন টান লাগছে তলপেটে। এই ধরনের সিমটম দিয়ে যদি আপনি ভুগে থাকেন তাহলে হতে পারে যে আপনার uterine prolapse আছে। uterine prolapse কি জিনিস সে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার নাবিলা নূর, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রতি সপ্তাহে মেয়েদের পেলভিক হেলথের ব্যাপারে এক একটা টপিক নিয়ে ভিডিওস বানাই। আগেও অনেক টপিক নিয়ে ভিডিও করেছি, যদি আপনি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আশেপাশে সবার সাথেও শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটাতে আমরা ইউটেরাইন প্রোল্যাপসের ব্যাপারে শিখি। প্রথমে শুরু করি আমার এক পেশেন্টের গল্প দিয়ে। আমার এক পেশেন্ট, ওনার বয়স প্রায় পঞ্চান্ন বছর। উনি একদিন গোসলে ছিলেন এবং গোসলের সময় হঠাৎ করে মনে হলো যে যোনিপথের ভিতরে কেমন একটা ভারী ভাব হচ্ছে। তো যখন উনি হাত দিয়ে দেখলেন তখন ফিল করলেন যে কি জানি একটা যোনিপথের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদম একটা বলের মতন এবং একটা কেমন মাংসের পেশির মতন একটা কি জানি একটা বের হচ্ছে। উনি তো অসম্ভব ভয় পেয়ে গেলেন যে এটা কি আদৌ ক্যান্সার কিছু নাকি ওনার শরীরের ভিতরের অঙ্গ বেরিয়ে যাচ্ছে, মানে কি একটা অদ্ভুত ব্যাপার। উনি অ্যাপয়েন্টমেন্ট করে যখন ওনার গাইনোকোলজিস্টের সাথে দেখা করলেন তখন ওনাকে বলা হলো যে ওনার ডায়াগনোসিসটা হচ্ছে uterine prolapse এবং স্টেজ থ্রি uterine prolapse. তারপরে উনি আমাকে দেখতে এলেন, যেহেতু আমি একজন ইউরোগাইনোকোলজিস্ট, prolapse এবং প্রোল্যাপসের ট্রিটমেন্ট আমার যে স্পেশালিটিটা সেটার একটা বিরাট একটা পার্ট। সো আমি যখন ওনাকে দেখলাম, আমি একটা ভালো মতন একটা ডিটেল পেলভিক এক্সাম করলাম এবং ইয়েস, ওনার ডায়াগনোসিসটা হচ্ছে uterine prolapse, যেখানে কিনা ইউটেরাসটা, যেটা হচ্ছে আমরা বলি বাংলাতে জরায়ু, যেখানে pregnancy র সময় বাচ্চা হয় এবং মাসিকের সময় ইউটেরাসের ভিতর থেকেই রক্তটা বের হয়, সেই ইউটেরাসটা ওনার পেটের ভিতরে না থেকে অ্যাকচুয়ালি নিচে নেমে জরায়ু থেকে একদম অনেকটাই শরীরের বাইরে বেরিয়ে যাচ্ছে, স্পেশালি যখন উনি চাপ দেন বা ধরেন একটু কাশি দেন, এনিথিং যেটার কারণে পেটের উপর প্রেশার পড়ে, সেই চাপে জরায়ুটা নিচের দিকে নেমে আসে। তাহলে এটার কি কারণ এবং এটা কেন হয়? সো ইউটেরাইন প্রোল্যাপসের মেইন কারণ হচ্ছে পেলভিক ফ্লোরের সাপোর্টের উইকনেস। মানে যখন আপনার pelvic floor বা তলপেটের যে মাংসপেশিটা সেটা যখন দুর্বল হয়ে পড়ে তখন সেই মাংসপেশিটা আমাদের পেলভিসের ভিতরে যে অর্গানসগুলো থাকে, সেটা ইউটেরাস বা জরায়ু হতে পারে বা ব্ল্যাডার, রেকটাম বা পায়খানা ধরে রাখার যে অঙ্গটা সেটাও হতে পারে। আমি এর আগেও অনেকগুলো ভিডিও বানিয়েছি ব্ল্যাডার prolapse নিয়ে, যেটাকে আমরা বলি cystocele, rectocele নিয়ে যেটাকে আমরা বলি মানে রেকটাম বা যেখানে পায়খানা কালেক্ট হয় সেটা যখন বেরিয়ে আসে। এবং আজকের ভিডিওতে আমরা কথা বলবো uterine prolapse নিয়ে। মাঝে মাঝে অনেক সময় আমরা দেখি যে এক একটা জিনিস আলাদা আলাদা করে বেরিয়ে যাচ্ছে যোনিপথ দিয়ে, অনেক সময় দেখা যায় যে সবগুলো জিনিস একবারে বেরিয়ে যাচ্ছে। সো ডিপেন্ডিং আপনার শরীরের কোন পার্টটা যোনিপথের ভিতর দিয়ে বের হচ্ছে, সেভাবেই আমরা ডিসাইড করি যে এটা কিসের prolapse. সো যদি মনে হচ্ছে শুধু জরায়ু বেরিয়ে যাচ্ছে, তাহলে আমরা সেটাকে বলি uterine prolapse. এবং prolapse যখন আমরা স্টেজ করি যে এটার সিভিয়ারিটিটা কতটুকু, মানে এটা কি আদৌ সিম্পল একটা prolapse নাকি কমপ্লিকেটেড, সেটার জন্য আমরা একটা স্টেজিং সিস্টেম ইউজ করি। সো স্টেজ জিরো হচ্ছে নো prolapse, মানে কোনো prolapse এর সমস্যা নেই। স্টেজ ফোর হচ্ছে প্রিটি মাচ আপনার ভিতরে যা আছে সব শরীরের বাইরে বেরিয়েছে। এতটাই সিভিয়ার হয়ে যেতে পারে prolapse যে মনে হচ্ছে যে একটা বড় ধরনের একটা জাম্বুরার মতন একটা কি জানি বেরিয়ে যাচ্ছে যোনিপথ দিয়ে। শুনতে খুবই অদ্ভুত শোনায়, কিন্তু আসলে খুবই একটা বিব্রতকর সমস্যা মহিলাদের জন্য। কারণ এরকম একটা সমস্যা হলে হাঁটতে কষ্ট, নড়াচড়া করতে কষ্ট, দাঁড়াতে কষ্ট, বসতে কষ্ট, সহবাসের কথা তো বাদই দিলাম, সহবাসে তো অসম্ভব আনকমফোর্টেবল। আর যেটা হয় যে অনেক মেয়েরাই কিন্তু এইসব সিমটম দেখলেও কিছু কাউকে বলেন না বা কোনো ট্রিটমেন্টের জন্য চেষ্টা করেন না, কারণ একটা খুবই লজ্জাজনক ব্যাপার হয়ে যায় অনেকের জন্যই, বা অনেকে হয়তো জানেনও না যে এই ধরনের সমস্যার ট্রিটমেন্ট আছে। অনেক বয়স্ক মহিলারা ভাবেন যে এটা জাস্ট বয়স হওয়ার একটা নর্মাল পার্ট। আমি আবারও বলছি, এটা কোনোই নর্মাল পার্ট না। হ্যাঁ, অনেক সময় আমরা দেখি বয়স্ক মহিলাদের এই সমস্যাটা হয়, বাট অনেক ইয়াং পেশেন্টসদেরও কিন্তু এই সমস্যাটা হয়, স্পেশালি ডেলিভারির পরে বা pregnancy র পরে। আমার এরকম অসংখ্য পেশেন্ট আছে যারা প্রথম uterine prolapse দেখেন বাচ্চা হওয়ার পর বা postpartum টাইমে। সো যদি আপনার এই সমস্যাগুলি থেকে থাকে তাহলে এই ভিডিওটা পুরোটাই দেখবেন, জানবেন, শিখবেন এবং যেভাবে আমি বলবো সেভাবে ট্রিটমেন্টের জন্য চেষ্টা করবেন। তাহলে ইউট্রাইন prolapse এর কি ধরনের সিমটম হতে পারে? যোনিপথের ভিতরে একটা ভারী ভারী ভাব, তলপেটে একটা কিরকম টান টান ভাব, মনে হচ্ছে যে যোনিপথের ভিতর দিয়ে একটা কি যেন বেরিয়ে যাচ্ছে, সহবাসের সমস্যা, not necessarily ব্যথা বা পেইন, বাট একটা অস্বস্তিকর একটা ভাব। অনেকে কমপ্লেন করেন যে প্রসাব করতে সমস্যা হচ্ছে বা পায়খানা কমপ্লিটলি এমটি করতে সমস্যা হচ্ছে। ইউট্রাইন prolapse টা কেন হয়? pregnancy র সময় বা বাচ্চার ডেলিভারির পর যদি অনেক সময় যেসব মেয়েদের যোনিপথ ছিঁড়ে গেছে বা ভ্যাজিনাল ল্যাসারেশন হয়েছে, অনেক সময় আমরা ডাক্তাররা এপিজিওটমি করি, যেটা কিনা একটা সার্জিক্যাল কাট, একটা ছোট একটা ইনসেশন করি আমরা, যাতে বাচ্চাটা ইজিলি বেরিয়ে যেতে পারে। এবং ভ্যাজিনাল ল্যাসারেশন বা এপিজিওটমির ব্যাপারে আপনি যদি আরও জানতে চান তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো চেক করবেন। আমি অনেক ডিটেলসে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছি, সেগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। এছাড়াও যেসব মহিলাদের একটু ওজন বেশি বা কনস্টিপেশন বা কাশির সমস্যা, সেই কারণেও কিন্তু pelvic floor এর উপর অনেক চাপ পড়ে, pelvic floor দুর্বল হয়ে যায় এবং ইউট্রাইন prolapse এর সমস্যা দেখা দিতে পারে। যেসব মহিলারা পিরিয়ড বন্ধ হয়ে গেছে বা মাসিক বন্ধ হয়ে গেছে, সেই কারণে আমাদের শরীরে অনেক ধরনের হরমোনাল চেঞ্জেস হয়। সেই হরমোনাল চেঞ্জেসগুলোর জন্যেও কিন্তু আমাদের pelvic floor মাংসপেশিটা দুর্বল হয়ে যায় এবং prolapse সমস্যা দেখা দিতে পারে। তাহলে কিভাবে চিকিৎসা করবেন? সব ধরনের prolapse কিন্তু প্রথমেই লাইফস্টাইল মডিফিকেশনসের উপরে আমরা ফোকাস করি। লাইফস্টাইল মডিফিকেশনস বলতে কি বোঝায়? যাদের কনস্টিপেশন আছে বা পায়খানা কষা, কনস্টিপেশনটাকে ঠিক করার চেষ্টা করবেন। ফাইবারযুক্ত খাবার খাবেন, বেশি করে শাকসবজি খাবেন, পানি খাবেন। যদি এনাফ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আপনার ডায়েটে না খেতে পারেন, তাহলে ফাইবার সাপ্লিমেন্টস যেরকম ইসবগুলের ভুসি বা অনেক ধরনের স্টুল সফটনারও পাওয়া যায়, সেগুলো খেলে আপনার পায়খানার কনস্টিপেশনটা ইমপ্রুভ হবে। যাদের কাশির সমস্যা, যাদের একটু ওজন বেশি, ডায়েট ইমপ্রুভ করে বা সিম্পল এক্সারসাইজেস বা ব্যায়াম বা খাবার পরে হাঁটাচলা করে চেষ্টা করবেন ওজনটাকে নিয়ন্ত্রণ করতে। যাদের অ্যাজমা আছে, কাশির সমস্যা আছে, ব্রঙ্কাইটিস আছে, এমফিসিমা আছে, এগুলোকেও যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। মেনোপজাল যেসব মহিলারা, তারা চেষ্টা করবেন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এবং ভ্যাজিনাল এস্ট্রোজেন, যেটা কিনা একটা এস্ট্রোজেন ক্রিম যেটা আমরা যোনিপথের মধ্যে লাগাই, সেটা ইউজ করলে যোনিপথের যে ত্বকটা বা স্কিনটা, টেক্সচারটা ইমপ্রুভ হবে এবং মাংসপেশিটা শক্তি বাড়বে। এছাড়াও রয়েছে kegel exercises. Pelvic floor exercises করলেও কিন্তু আমাদের pelvic floor মাসলটা বা মাংসপেশিটা শক্তিশালী হয় এবং prolapse সমস্যার ইমপ্রুভমেন্ট হতে পারে। লাইফস্টাইল চেঞ্জেস ছাড়াও আমাদের কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে। মেইন থিং হচ্ছে যেটাকে আমরা বলি pessary. মেইন একটা ট্রিটমেন্ট হচ্ছে pessary ডিভাইস। Pessary হচ্ছে একটা সিলিকনের ডিভাইস, এটা ছোট একটা রিংয়ের মতন, অনেক ধরনের শেপসই আছে, বাট কমনলি আমরা একটা রিং ইউজ করি। সেটাকে আমরা যোনিপথের ভিতরে ঢুকিয়ে দিই এবং সেই পেসারিটা আপনার জরায়ুকে পুশ করে বা ধাক্কা দিয়ে যেখানে জরায়ুটা থাকা উচিত সেখানে পৌঁছে দেয়। এবং অ্যাজ আ রেজাল্ট যেই সব সিমটমগুলি পেশেন্টসরা ফিল করে, যে একটা ভারী ভারী ভাব, একটা টান টান ভাব, একটা কি জানি বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, সেই সিমটমগুলো ইমপ্রুভ হয়। এবং এর পরেও যদি আপনার সিমটমগুলো ইমপ্রুভ না হয়, তাহলে অবশ্যই একজন ভালো সার্জনের সাথে কথা বলে কী ধরনের সার্জিক্যাল অপশনস আছে সেগুলো জেনে নেবেন। আমি যখন এই uterine prolapse জন্য সার্জারি করি আমেরিকাতে, আমরা অনেকভাবেই সার্জারিগুলো করতে পারি। কিছু সার্জারি আমরা করি ল্যাপারোস্কোপি বা রোবটের সাহায্যে, কিছু সার্জারি আমরা করি আর যোনিপথের ভিতর দিয়ে। অনেকগুলো সার্জারির সময় আমরা হিস্টেরেক্টমিও করে থাকি। হিস্টেরেক্টমি হচ্ছে এমন একটা সার্জারি যেখানে আমরা জরায়ুটাকে কেটে ফেলি এবং অনেক সময় আমরা মেশও ইউজ করতে পারি। মেশ হচ্ছে একটা স্পেসিফিক কাইন্ড অফ মেটেরিয়াল যেটা দিয়ে আমরা সাপোর্টটাকে ইমপ্রুভ করতে পারি। অনেক ধরনের স্পেসিফিকেশনস আছে, অনেক ধরনের সার্জারি আছে। কোন সার্জারি কোন পেশেন্টের জন্য প্রযোজ্য সেটা জানার জন্য আপনার ডাক্তারকে একটা ভালোভাবে এক্সাম করতে হবে।
কোন কোন এরিয়া prolapse হচ্ছে সেটা জানতে হবে এবং ডাক্তারের এক্সপার্টিসের উপরেও ডিপেন্ড করে কোন সার্জারি আপনাকে অফার করা হবে। কারণ আপনার ডাক্তার যদি ল্যাপারোস্কোপি সার্জারি না করে থাকে তাহলে সে তো আপনাকে ল্যাপারোস্কোপি সার্জারি অফার করবে না। এই জন্যই দরকার এমন একজন সার্জনের কাছে যাওয়া যিনি কিনা এই ধরনের সার্জারি করে অভ্যস্ত এবং ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে এবং আপনাকে ঠিক মতন সব অপশনসগুলো বলতে পারে। uterine prolapse অ্যাভয়েড করার জন্য কিছু টিপস দিয়ে দিচ্ছি। মেইন জিনিস হচ্ছে স্পেশালি যারা ইয়াং মেয়েরা আছেন বা যারা প্রেগনেন্ট হচ্ছেন নতুন নতুন বা নতুন নতুন বাচ্চা হয়েছে, চেষ্টা করবেন আপনার pelvic floor exercisesগুলো বা kegel exercisesগুলো ঠিক মতন করবার। তাহলে এখন থেকেই আপনি আপনার pelvic floorকে শক্তিশালী করতে পারবেন যাতে পরবর্তীতে prolapse সমস্যা না দেখা দিতে পারে। এবং kegel exercises বা kegel ব্যায়াম কিভাবে ঠিক মতন করতে পারবেন সেটার জন্য আমার অনেক ভিডিও আছে, সেটা অবশ্যই দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এছাড়াও ভারী জিনিস তোলা অ্যাভয়েড করবেন, কনস্টিপেশন অ্যাভয়েড করবেন, কাশি অ্যাভয়েড করবেন, ওজনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং menopause এর পর এস্ট্রোজেন দিয়ে চিকিৎসা করা যায় কিনা সেটা বিবেচনা করার চেষ্টা করবেন, কারণ এস্ট্রোজেন শরীর থেকে কমে গেলে আমাদের pelvic floor এর উপর অনেকগুলো নেগেটিভ এফেক্ট হয়। এই সিম্পল টিপসগুলো যদি আপনি চেষ্টা করেন নিয়মিত করবার, তাহলে দেখবেন আপনার prolapse হওয়ার চান্সেস অনেক কমে যাবে। তাহলে আমার যে পেশেন্টের স্টোরিটা বললাম প্রথমে, ওনাকে আমি কীভাবে ট্রিট করলাম, আসলে ওনার prolapse টা যেহেতু স্টেজ থ্রি prolapse ছিল, মানে খুবই অ্যাডভান্সড স্টেজ prolapse ছিল, সব কিছু ট্রিটমেন্টের অপশনস ডিসকাশন করার পর উনি ডিসিশন নিল যে উনি সার্জারি বা অপারেশন করবেন। আমি ইউজুয়ালি যখন এই সার্জারিগুলো আমেরিকাতে করি, আমি ইউজুয়ালি রোবোটিক্সের সাহায্যে সার্জারিগুলো করি এবং রোবোটিক সার্জারির সুবিধা হচ্ছে যে পেশেন্টসরা একই দিনে বাড়ি চলে যেতে পারে। বাংলাদেশে হয়তো রোবোটিক সার্জারি নেই, তবে ল্যাপারোস্কোপির সাহায্যেও যখন আমরা এই সার্জারিগুলো করি আউটকামস কিন্তু একই রকম হতে পারে। ইউজুয়ালি সার্জারিগুলো আপনার দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগে। এগুলো কিন্তু সেম ডে সার্জারি, মিনিং পেশেন্টসরা কিন্তু একই দিনে বাড়ি চলে যায় এবং সার্জারির পরে রিকভারি ইউজুয়ালি আমরা বলি যে বা ছয় সপ্তাহ পর্যন্ত ভারী জিনিস যাতে না উঠান, ও যোনিপথের ভিতরে কিছু যেন না ঢোকান। তো নর্মাল অ্যাক্টিভিটিস, সেটা হাঁটা চড়া, কাজ কাম, ঘরের নর্মাল অ্যাক্টিভিটিস, সেগুলোতে ইউজুয়ালি আমরা কোনো লিমিটেশন দিই না। সো আমি রিসেন্টলি আমার পেশেন্টটাকে দেখলাম সার্জারির পরে উনি অনেক ভালো আছেন, ওনার সিমটমস তো অবশ্যই ইমপ্রুভ হয়েছে এবং ওনার যে এভরিডে যে কষ্ট হতো, যে ভারী ভারী ভাব, হাঁটতে কষ্ট হতো, কোথাও যেতে কষ্ট হতো, সহবাসে কষ্ট হতো, ওই সিমটমসগুলো এখন একেবারেই নেই বললেই চলে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আপনারা এটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন এবং এই টপিকগুলো নিয়ে কথা বলবেন, আশেপাশে সবার সাথে কথা বলবেন, লজ্জা পাওয়ার কিছুই নেই। আপনি অবাক হবেন যে এই prolapse এর সমস্যা কি যে কমন। যেসব মহিলাদের বাচ্চা হয়েছে তার ফিফটি পার্সেন্ট মহিলাদেরই কিন্তু এই সমস্যা থাকে, কিন্তু আমরা এগুলো নিয়ে কথা বলি না, একা একাই ভুগি এবং ভাবি যে আমরাই শুধু সাফার করছি।
ট্রাস্ট মি, আমি এটা ট্রিট করি সবসময়, আমি জানি অনেক মেয়েদেরই এই সমস্যা হয়, কিন্তু ভয়ের কিছু নেই। অনেকভাবেই আমরা এগুলো ট্রিট করতে পারি এবং এই ট্রিটমেন্টগুলি শুধু যে আমেরিকাতেই আছে সেটা কিন্তু না, বাংলাদেশেও এই ধরনের অনেক ট্রিটমেন্ট আছে। সো যদি আপনার এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে কথা বলবেন, জিজ্ঞাসা করবেন কি ধরনের অপশনস আছে এবং আমাকে জানাবেন যদি আপনাদের কারো এই সমস্যা নিয়ে ভুগছেন এবং কীভাবে নিজেকে ট্রিট করছেন। তাহলে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের হেলথের প্রতি সচেতন হবেন।